অবশেষে অপেক্ষা শেষ। 2026 শিক্ষাবর্ষে বেসরকারি স্কুলে ভর্তির বিজ্ঞপ্তি কিন্তু চলে এসেছে। যারা সন্তানের ভর্তির জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য আজকের এই আলোচনা পুরো প্রক্রিয়াটা একদম সহজ করে দেবে।
যারা সন্তানকে 2026 শিক্ষাবর্ষে স্কুলে ভর্তি করার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই তথ্যগুলো কিন্তু খুবই জরুরি।
আচ্ছা, তাহলে সবার আগে চলুন সবচেয়ে জরুরি বিষয়, মানে তারিখ আর সময়গুলো দেখে নিই। কারণটা খুবই সহজ, ভর্তির আবেদনের জন্য কিন্তু খুব নির্দিষ্ট আর সীমিত একটা সময় দেয়া হয়েছে।
দিন তারিখগুলো কিন্তু একদম মনে রাখতে হবে। অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে 21 নভেম্বর ঠিক সকাল 11টা থেকে, আর এটা শেষ হয়ে যাবে 5 ডিসেম্বর বিকেল 5টায়। এই নির্দিষ্ট সময়সীমার মধ্যেই কিন্তু পুরো আবেদনটা সেরে ফেলতে হবে। তো তারিখগুলো তো জানা গেল, এখন প্রশ্ন হল আবেদনটা ঠিক কিভাবে করতে হবে। চলুন এবার ধাপে ধাপে পুরো বিষয়টা দেখে নেওয়া যাক।
দেখুন, আবেদন করার জন্য মূলত চারটা ধাপ ফলো করতে হবে। প্রথমে নির্দিষ্ট ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপর অনলাইন আবেদন ফর্মটা পূরণ করতে হবে। পছন্দের তালিকায় সর্বোচ্চ পাঁচটা স্কুল রাখা যাবে এবং সবশেষে আবেদন ফি জমা দিতে হবে। ভর্তির জন্য আবেদন করার একটাই কিন্তু ঠিকানা, আর সেটা হলো https://boardscrantel.teletalk.com.bd। ভালো করে খেয়াল রাখবেন, পুরো প্রক্রিয়াটাই কিন্তু অনলাইনে হবে, অন্য কোনো উপায়ে আবেদনের সুযোগ নেই।
আচ্ছা, আবেদন ফি কত? এবছর প্রত্যেকটা আবেদনের জন্য ফি ঠিক করা হয়েছে 100 টাকা। এখন কথা হচ্ছে, এই ফি কিভাবে পরিশোধ করতে হবে, চলুন সেটাও জেনে নিই।
এখানে কিন্তু একটা খুব জরুরি বিষয় আছে। এই 100 টাকা ফি কিন্তু শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমেই দিতে হবে। অন্য কোনোভাবে কিন্তু ফি জমা দেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে।
ঠিক আছে, আবেদনের তারিখ আর ফি নিয়ে তো কথা হলো। চলুন এবার কিছু খুব গুরুত্বপূর্ণ নিয়ম কানুনের দিকে নজর দিই। আবেদন করার সময় এই নিয়মগুলো অবশ্যই মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আবেদনটা বাতিলও হয়ে যেতে পারে।
প্রথম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে কিন্তু বয়সটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। দেখুন, জাতীয় শিক্ষানীতি অনুযায়ী 2026 সালের 1 জানুয়ারি শিশুর বয়স কিন্তু অবশ্যই 5 বছরের বেশি হতে হবে, আবার 7 বছরের কম হতে হবে। তার মানে কি? তার মানে হলো জন্ম তারিখটা হতে হবে 1 জানুয়ারি 2021 থেকে 31 ডিসেম্বর 2018-র মধ্যে। আর বয়স প্রমাণের জন্য কিন্তু অনলাইন জন্ম নিবন্ধনের সত্যায়িত কপি লাগবে।
স্কুল পছন্দের সময় কয়েকটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। যেমন, একজন আবেদনকারী সর্বোচ্চ পাঁচটা স্কুল পছন্দ করতে পারবে। এখানে একটা ব্যাপার আছে, ধরুন কোনো স্কুলে দুটো শিফট আছে আর দুটো শিফটেই আবেদন করা হলো, তাহলে কিন্তু সেটাকে দুটো পছন্দ হিসেবেই ধরা হবে। আর হ্যাঁ, একই স্কুল বা শিফট কিন্তু বারবার পছন্দ করা যাবে না। আরেকটা জরুরি কথা হলো, স্কুলগুলো কিন্তু নিজেরা কোনো ভর্তির ফর্ম আর বিতরণ করতে পারবে না।
এবার কিছু বিশেষ ব্যবস্থার কথা জেনে নেওয়া যাক। যেমন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য কিন্তু বয়সের সর্বোচ্চ সীমা ৫ বছর পর্যন্ত শিথিল করা যাবে। আর প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মচারী বা ম্যানেজিং কমিটির সদস্যদের সন্তানদের ক্ষেত্রে তারা যদি ন্যূনতম যোগ্যতা পূরণ করে তাহলে ভর্তি হতে পারবে। তবে একটা কথা, তাদের আত্মীয় স্বজন বা কমিটির জন্য কিন্তু আলাদা করে কোনো আসন সংরক্ষিত থাকবে না।
তো আবেদন তো করা হলো, এরপর কি হবে? চলুন এবার পরবর্তী ধাপগুলো সম্পর্কে একটু জেনে নিই। ভর্তি নির্বাচন প্রক্রিয়ার তারিখ, সময় এবং স্থান এইসব বিস্তারিত তথ্য কিন্তু খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে, তাই এই ব্যাপারে কিন্তু আপডেট থাকতে হবে। সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যের জন্য কিন্তু দুটো ওয়েবসাইটে চোখ রাখতে হবে। একটা হলো মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট dseh.gov.bd, আর অন্যটা হলো টেলিটকের ওয়েবসাইট teletalk.com.bd। যে কোনো আপডেটের জন্য এই দুটো সাইটে কিন্তু আসল জায়গা। সবশেষে একটা প্রশ্ন, ভর্তির জন্য যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো কি সব প্রস্তুত আছে? এখনই যদি প্রস্তুতি নেওয়া শুরু করা যায় তাহলে আবেদনের সময় কিন্তু কোনো তাড়াহুড়ো হবে না।